মামুন সাহেব, আপনার চাকরি কাল থেকে কনফার্ম, আমি সব দেখলাম। আপনি কাল থেকে মাঠে নামে পড়বেন, ঠিক আছে?
জি, জি, জি স্যার।
কি রে মরদ, সারাদিন খালি বাইত শুতে বসে থাকা, কাজ কাম নাই, সংসারটা চলবে কেন করে? জুয়ান মরদের সারাদিন খালি শুতে বসে থাকা, সারাদিন। কে বেটিটা বড় আছে, বেটিটা কি বিয়া শাদি দেয়া লাগবে না? এখন একটা বেটিক বিয়া দিবা গেলেও জামাইক একটা মরণ সাইকেল দেয়া লাগে। এদিকে কি হুশ আছে জুয়ান গাদা মরদের? মোর চিন্তায় ঘুম হয় না।
এই, কোটা গেলু? খিদা লাগছে, ভাত দে।
ভাত দে। বাইত কি বাজারঘাট আছে? সেদিকে তো হুশবুশ নাই। বাজারঘাট করে দিছু, তাই ভাত দিমু। মনে হয় খালি মন চাচ্ছে মনে হয় বটি দিয়ে সুট মেরে মারে ফেলাও জুয়ান গাদা মরদ, কোনো কাজ কাম নাই।
আব্বা, গাইড কিনা লাগবে, টাকা দাও।
মোর কাছে টাকা নাই মা, তোর মায়ের কাছে যা, তোর মাক ক।
মাক কয় মানে? মুই কি টাকা নাং করে নেশে দিমু? সারাদিন সংসারে কাজ করতে মোর জীবন শেষ হয়ে যাচ্ছে, তোর কি এদিকে হুশবুশ আনাও আছে?
হায় রে মরদ মানুষের জীবন, কামাই রোজগার না থাকলে বাড়িতেও দাম পাওয়া যায় না, সারাদিন বউয়ের খ্যাস খ্যাস শোনা লাগে।
কি বিড়বিড় শুরু করে দিছু? যে কাম দিছু এই কাম কর, নালে একেবারে সিলমু। জানোয়ারের বাচ্চা, সারাদিন তো এই রং তামাশা নিয়েই পড়ে থাকিস। ধান যে লাগা লাগবে সেদিকে কি হুশবুশ আছে? নিজে তো করাও পাস না, বালের মরদ হইছু, ম্যানচর তে করে নিবু।
তুই কই চিন্তা করা লাগবে না, এই ফজলু যে এতদিন বাঁচা আছে, ধান ধুন লাগানা এমনি হবে। টাকা পয়সার ব্যবস্থা মুই একটা করছু, যা ভাত আন যা, খিদা লাগছে, যা।
কে রে? এই।
কি আছে? শান্তি মতো না ঘুমাবো দেয় না।
হুশবুশ আছে? সারাদিন তো খালি শুতে বসে থাকা। বর্ষার মাস, চালগুলা বান্ধা লাগবে না? পানি পড়ে তো ডয়ে যাবে। আবার ওইদিকে করছে লে, কথা শোনা যাচ্ছে না? টাকা পয়সা তো নাই, একাই তো বান্ধার ক্ষমতাও নাই। কি আছে, কথা শোনা যাচ্ছে না? উঠে তাড়াতাড়ি ওঠ, ছেঁচে ফেলে দিমু কিন্তু একেবারে।
হ্যাঁ, বাড়িত অনেক খরচ, বেটিটা বড় হয়ে আউছে, বিয়া দেয়া লাগবে। আর বউয়ের খ্যাস খেসানি, টাকা পয়সার দরকার, বাড়ির তার ঠিক আছে না, কিছু একটা ব্যবস্থা করা লাগবে, এইভাবে তো আর চলবে না।
কিরে বা, খবর কি তোর? এত চিন্তা আছু কে?
চিন্তা না করে কি আর উপায় আছে? বাড়ির তো টিকাও আছে না, সারাদিন বউয়ের খ্যাস খেসানি, বাড়ির টাকা পয়সা নাই, বাজার করার টাকা নাই, খুব অসুবিধা।
দের পাগলা, কিসের চিন্তা? মুই তো সারাদিন ঘুরে বেড়াই খাও। চ তো কিস্তি নিয়ে দিমু, চ। কিস্তিতেই তো স্বস্তি রে পাগলা।
কিস্তি যে নিমু, মোর তো কামাই রোজগার কিছু নাই, কিস্তির টাকা দিয়া পাবো না তো।
বোকাচোদা নাকি? কিস্তি দেয়া লাগবে কে? মোর তো বউগুলা কিস্তি, মুই তো আরও দাও না। কিস্তি নিয়ে দিমু, চ। পাগলা নাকি? কিস্তিতেই তো স্বস্তি। চ।